আমরা ইতিমধ্যে পঁয়তাল্লিশ লক্ষ উনশোস্তর হাজারের মতো বাড়ি আমরা অলরেডি করেছি বাড়ি যেটা মাটির ছিল আমাদের গভর্নমেন্টের সময় বাদ বাকি আরো চল্লিশ হাজার ছিল চল্লিশ লাখ সেটা টাকা দেওয়ার কথা গতকাল আমরা আবাস যোজনায় বাংলা এক নম্বরে ছিল তা সত্ত্বেও টাকাটা দেওয়া হয়নি তিন বছর ধরে বাংলার বঞ্চিত মানুষেরা বঞ্চিত হচ্ছে গরিব মানুষগুলো তাই আমরা সিদ্ধান্ত নিয়ে বলেছিলাম যে ডিসেম্বর মাসে পনেরো তারিখের পর আমরা টাকাটা ছাড়বো এগারো লক্ষ বাড়ি কিন্তু তারপরেও আপনারা জানেন কিছু ঝড় জল সাইক্লোন টানা এসব হয়ে গেছে তাই তাদেরটাও আমরা এটা ইনক্লুড করেছি করার ফলে বারো লক্ষ বাড়ি হয়েছে আজকে একটা ঐতিহাসিক দিন এবং রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলে তুলে দেবে আজকে টাকা সরাসরি তাদের ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে শুরু করেছে এখান থেকেও কয়েকজনের হাতে আমি অনুমোদন পত্রে তুলে দেব আমি তাদের সকলকে আমাদের অভিনন্দন জানাই ষাট হাজার করে দুবার এক লক্ষ বিশ হাজার টাকা করে দেওয়া হবে তার জন্য আমাদের খরচা পড়বে চোদ্দ হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা বাংলার বাড়ি প্রকল্পের একটাই উদ্দেশ্য গরিব মানুষকে আশ্রয় দেওয়া আমরা মনে রাখবেন বেনিফিশিয়ারি সঠিকভাবে বাছার জন্য রাজ্য জুড়ে আমরা আবার সার্ভে করেছি এগারো লক্ষ সার্ভে আগে করা ছিল প্রায় ছত্রিশ লক্ষ সার্ভে করা ছিল কেন্দ্রীয় সরকারের তা সত্ত্বেও আমরা এগারো লক্ষ বাড়ি যেটা প্রথম list এ ছিল তাদের টা আবার survey করেছি এবং সাতাশ হাজারেরও ও বেশি team পঁয়ত্রিশ লক্ষ লোকের বাড়িতে গেছে PM SP SDO BDO IC সবার নজরদারিতে স্বচ্ছ তালিকা প্রস্তুত করা হয়েছে এবং ডা লিস্ট পাবলিশ করে ক্লেমস এবং অবজেকশন যদি কিছু থাকে সেটা দেখা হয়েছে এটা দেখতে গিয়ে আমরা দেখেছি লক্ষের বেশি যোগ্য বেনিফিশিয়ারি আমরা আইডেন্টিফাই করতে পেরেছি এদের মধ্যে থেকে আমরা বারো লক্ষকে আজকের মধ্যে দিয়ে দিচ্ছি কেন্দ্র যদি না দেয় আরো যে বাকি থাকবে ষোলো লক্ষ যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী ছ মাস তারপরে ছ মাসে ছাব্বিশে প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেবো